চালকরা সচেতন হয়ে নিয়ন্ত্রণ গতিতে গাড়ি চালালে দুর্ঘটনা অনেকটাই কমিয়ে আনা সম্ভব। বেহালার জেমস লং সরণিতে বাইক ও সাইকেল চালকদের দাঁড় করিয়ে এই কথাই বোঝালো পুলিশ। দুর্ঘটনা রুখতে বুধবার রাস্তায় নেমে চালকদের সচেতন করতে দেখা গেল পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদেরও।
ফোন এরকম করে ধরে এক হাত দিয়ে প্যাডেল হ্যান্ডেল ধরে প্যাডেল করে যাচ্ছে, এরকম যেন না হয়। যখন আমরা সাইকেল চালাবো তখন অবশ্যই অবশ্যই দুটো হাত রাস্তার দিকে মন দিয়েই চালাবো।
পুলিশের অ্যাওয়ারনেস তো এটাই করা হলো যে আমরা রাস্তায় চলবো, ঠিকভাবে চলবো, হ্যাঁ, মানে রাস্তায় যে নিয়মকানুন আছে সেগুলো মেনে চলবো, যেটা প্রত্যেকেরই সুবিধা হবে এবং প্রত্যেকেরই মানে সুস্থভাবে যাতায়াত করতে পারবে এবং বাড়িতে বেরোবো সুস্থভাবে বেরোবো, বাড়িতে ঢুকবো সুস্থভাবে ঢুকবো।
আমাদের অ্যালাউ করা তো আমাদের সাবধানে চলাফেরার জন্য উনি অনুমতি দিলেন যে অনেকে আছে কানে ফোন দিয়ে বা কানে হেডফোন দিয়ে এক হাতে মোবাইল, এক হাতে সাইকেল এভাবে চালায়। কেউ হয়তো হয়তো এ রাস্তায় অসতর্ক মানে হবে জ্বালা মানে চলাচল করছে, এপার ওপার হচ্ছে, দেখে না শুনে গাড়ি না দেখে পার হওয়াটা। সাইকেল তো অতি ধীর গতির সাইকেল, সকলেই সাইকেল তো কোনো গিয়ার থাকে না, ওই জন্য ধারে মানে সাবধানে বাঁ দিক ঘেঁষে সাইকেল চালাতে বলে দিয়েছে।
বাইক সাইকেল নিয়ে রাস্তায় চলাচলের সময় যাতে কোনো রকমভাবে দুর্ঘটনা না ঘটে তাই রোড সেফটি অ্যাওয়ারনেস এবার বেহালা চৌরাস্তায় কলকাতা পুলিশের তরফ থেকে জেমস লং মোড়ে কিন্তু বিভিন্ন বাইক এবং সাইকেলকে দাঁড় করিয়ে রোড সেফটি অ্যাওয়ারনেস করা হচ্ছে। তাদের বলা হচ্ছে যে কানে ফোন নিয়ে কখনোই যাতে রাস্তায় চলাচল না করেন এবং যখন তারা গাড়ি চালাবেন যাতে কোনো রকমভাবে তারা অন্যমনস্ক না হন এবং পাশাপাশি ড্রিঙ্ক করে কেউ যেন গাড়ি না চালান। এই বিষয়গুলো নিয়ে কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে রাস্তায় স্কুটি এবং বাইক দাঁড় করিয়ে করিয়ে তাদের কিন্তু রোড সেফটি অ্যাওয়ারনেস দেওয়া হচ্ছে। aajkaal.in জন্য অভিষেক সিংহ।